বর্তমান দেশ কেমন চলছে বড় ভাই?
ভালো না।
কেন?
না, দেশ যায় উল্টা করছে, ওকে বলেন দেশটা সিধা করে দিতে। এটা আমার বাপের একটা কথা।
আমার হিসাবে এই সরকারই ভালো।
এ সরকারই ভালো, তাই না? সামনে কাকে চাচ্ছেন আবার প্রধানমন্ত্রী হিসাবে বর্তমানে?
আমি মেয়ে সরকার চাই না, মরদ সরকার চাই।
মহিলা সরকার চাচ্ছেন না?
না।
পুরুষ সরকার হিসাবে কাকে চাচ্ছেন?
পুরুষ সরকার হিসেবে বিএনপির থেকে যে ভালো দেশ চালাবে তাকে চাই।
দেশ এখন মোটামুটি আগের চাইতে অনেক বেটার চলছে, হ্যাঁ, আশা করি আশা করি সামনে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে আরো ভালো চালাবে।
অনেক ভালো মনে হচ্ছে।
আমি আমি মন থেকে চাই আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে ক্ষমতায় আসবে এবং সে দেশকে সঠিকভাবে পরিচালনা করবে।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কি কাজ হবে দেশের?
যে কাজটা হবে সেটা দুর্নীতি দমন করতে হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, এক মিনিট কথা বলবো দেশ নিয়ে।
সামনে আমার নেত্রী হাসিনাকে যাচ্ছি।
হাসিনাকে চাচ্ছেন?
হ্যাঁ।
মানে
তো যে শোরুমে উল্টা পাল্টা আমরা ঝামেলা আছি, তারপরে বিভিন্ন রকম ঝামেলা করছে ওরা, ও টাকা টুকি সব।
একটু উল্টে পাল্টা হচ্ছে দেশ। সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনাকে চাচ্ছেন।
বর্তমান দেশ মানে অবস্থা তো বাজার কাছে খুব খারাপ, মানে কোনো জিনিস কিনতে যায় আমরা মানে সুস্থ মতো কিনতে পারছি না, সব জিনিসের দাম বাড়তি।
খারাপ না? সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? সরকার
সরকার সুস্থ সুস্থ দেশ যে চালাবে তাকে আমরা চাই।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে, দ্রব্যমূল্যের দাম সহ?
এখন বর্তমান দেশ ভালোই চলতেছে।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সামনে সরকার এখন আমরা ধরেন বিএনপি দল করি, বিএনপি কি চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ, চাচ্ছি।
বর্তমান দেশের অবস্থা নিয়ে এক মিনিট মন্তব্য।
দেশের অবস্থা খুব ভালো, ভারত খুব ডিস্টার্ব করছে।
ভারত খুব ডিস্টার্ব করছে, এটাকে
ভারত ভারতের র রয়ের এদের বাঁচানোর চেষ্টা করছে না।
র এজেন্টেরা খুব ডিস্টার্ব করছে, এটাকে রোধ করা কিভাবে সম্ভব?
একমাত্র জামাত ইসলাম, বিএনপি থেকে পারবেন মনে করেন, জামাত ছাড়া কেউ পারবেন রোধ করতে মনে করেন।
তার মানে আপনি প্রত্যাশা করছেন জামাতকে?
হ্যাঁ, জামাত ইনশাল্লাহ আগামী ক্ষমতা জামাত ইসলাম, দেখি কেমন হয়, এর ভোট দেবো জামাতে।
বিএনপি সরকার দরকার।
বিএনপি সরকার দরকার।
হ্যাঁ, বিএনপি
বিএনপি সরকার ক্ষমতায় গেলে দেশটা কি সমস্যা সমাধান হবে?
হ্যাঁ, সমস্যার হবে। দুর্নীতি হলে যে দমন করবে ভালো, আমরা চাই।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বর্তমান দেশ উপদেষ্টা যেভাবে দেশ চালাচ্ছে আর যেসব পদক্ষেপ নিচ্ছে, এসব পদক্ষেপকে আমরা সমর্থন করছি এবং আমরা আশা করছি ওনার কাছে যে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন গড়ে তুলুক, বিচার ব্যবস্থাকে সে ভালোভাবে তৈরি করুক, জনগণের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখুক, এসব আমরা প্রত্যাশা করতেছি।
আচ্ছা, এগুলো প্রত্যাশা পূরণ করার জন্য তো একটা শাসন ব্যবস্থা দরকার, গণতন্ত্র সরকার দরকার।
জি, হ্যাঁ, আমরা চাচ্ছি দুর্নীতিমুক্ত প্রশাসন আসুক, দুর্নীতিমুক্ত নেতা আসুক, যেসব নেতা ক্ষমতায় আসবে আগামী দিনে সে যে দলে আসুক, আমরা চাই না দুর্মুক্ত দুর্নীতিমুক্ত হয়ে কাজ করুক এবং দেশের মঙ্গলের জন্য কাজ করুক, এটাই আমরা প্রত্যাশা করছি।
কাকে চাচ্ছেন সামনে সরকার হিসাবে?